বাংলাদেশের ওয়েদারের সাপেক্ষে কিন্তু বৃষ্টিটা নতুন কিছু নয়, তাই না? এটা প্রতি বছর বৃষ্টি হবেই, বৃষ্টির মৌসুমে বৃষ্টি হবেই জানি, কিন্তু এই যে একটু বৃষ্টিতে 1 ঘন্টা 2 ঘন্টার বৃষ্টি সহ্য করতে পারে না। এই যে মতিঝিলের কি অবস্থা দেখেন, মেট্রো রেলে পানি ভরে কোথায় মানুষ নেমে কোথায় যাবে, যাওয়ার জায়গা নাই, অন্ধকার, রাস্তা কাটা, হাঁটা যাচ্ছে না, মানুষ কোথায় যাবে, কিভাবে কি করবে? এই হলো দেশের অবস্থা। 50 বছর স্বাধীনতা নাম নেয় খালি, কিন্তু কোনো উন্নতির কোনো খবর নেই, সব দুর্নীতির এই ফল হচ্ছে এগুলো। দেখেন দূর পর্যন্ত যতদূর চোখ যায় শুধু পানি আর পানি, ব্লকেট। এই যে বাইক যাচ্ছে পানিতে ভিজা, মানুষ যাবে কোথায়, কোন দিক দিয়ে যাবে? মেট্রো স্টেশন থেকে তোলা হয়েছে ভিডিওটা। ভিডিওটা করেছি দেখেন বৃষ্টির পরে, মানে 2 ঘন্টা কিন্তু হয়ে গেছে অলমোস্ট, এখনও পানি কমার কোনো নামগন্ধ নাই, কোনো সার্ভিসও নাই, মানুষ কিভাবে কোথায় যাবে, কোনো গাড়ি নাই, এভাবেই চলতেছে। এটা আসলে সেই যুগ যুগ ধরে এভাবেই চলতেছে। মতিঝিলের প্রাণকেন্দ্র, ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিল, বাণিজ্যিক কর্পোরেট এলাকা, অফিস পাড়া। দেখেন কি অবস্থা, পানি কোথায় কি আছে, ড্রেন আছে কেউ জানে না, হাঁটতেছে, অ্যাক্সিডেন্ট হবে হলেই বা কি। এই ভিডিওটা কারওয়ান বাজার থেকে বৃষ্টির প্রথম দিকে তোলা হয়েছিল। কি জ্যাম হয়ে আছে, বৃষ্টি, জ্যাম, অসহ্য ভোগান্তি। মানে ঢাকা শহর আসলে একটা অভিশপ্ত, এই বিষয়ে অনেকেই একমত পোষণ করে যে একটা অভিশপ্ত এলাকার মধ্যে আমরা আছি।